সৎ মন্ত্র, মানো মানে মানুষ, সৎ মানে সত্য, সৎ মানে সঠিক, সৎ মানে ঠিক, সৎ মন্ত্রম সব থেকে ভালো মন্ত্র, সব থেকে সুন্দর মন্ত্র সেটা কি? লা ইলাহা হারনি পাপন। এর মতো সুন্দর মন্ত্র আর কিছু নাই, এর মন্ত্র এর মতো ভালো মন্ত্র আর কিছু নাই। মানো সৎ মন্ত্রম লা ইলাহা হারনি পাপন। এই মন্ত্র পরিধান করলে তোমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মোচন হয়ে যায়, সমস্ত গুনাহগুলো মাফ হয়ে যায়। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ পরম পদম। আর ইল্লাল্লাহ পরিধান করলে ওই মানুষটা রোজ কিয়ামতের দিন সম্মানের অধিকার হয়ে যায়। কাল কিয়ামতের ময়দানে মুসলমান দুনিয়াতে দুনিয়াতে সম্মান তো সম্মান, মরার পরেও এই কলমাতে যারা আমল করেছে তারাও মরার পরে কবরে মশরে হাসরে এই কলমার সিলায় সম্মানের অধিকার হয়ে যাবে। একটু জোরে জোরে বলে দেই সুবহানাল্লাহ। তো যাই হোক, কত সুন্দর জিনিস আমরা ভাগ্যে পেলাম। আমার আব্বাজান, আমার জীবন কাহিনী কম বেশি আপনাদের জানা আছে, কিন্তু ওই দিকে যাবার কোনো প্রয়োজন হয় না, শুধু একটুখানি আপনাদের সম্মুখে নিয়ে আসি। আমার নবীর চোখে টপ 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 করে পানি পড়তেছিল, নবী আমার কাঁদতেছিলেন আর বলতেছিলেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা বিয়াদিহি ওয়া লিসানি। মুসলমান মুসলমানের সঙ্গে কেমন করে ব্যবহার করবে, মুসলমান মুসলমানের সঙ্গে কেমন করে ওঠা বসা করবে, মুসলমান হয়ে মুসলমানের সঙ্গে কেমন করে কথা বলবে। এই হাদিসটার ব্যাখ্যা আপনাদের কাছে নিয়ে আসবো। এই হাদিসটা শুধু আমার নবী এই মুর্শিদাবাদের জন্য বলা হয়নি, শুধু মালদা ফারাক্কার জন্য বলা হয়নি, শুধু কলকাতার জন্য বলা হয়নি, শুধু আসাম গুয়াহাটির জন্য বলা হয়নি। এই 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 হাদিস শরীফটা আমার নবী অল বিশ্বের নর নারীর পক্ষে নবী বললেন জমার সেগা বহু বছর। সমস্ত মহিলা পুরুষ সবার পক্ষে আমার নবী বললেন, অল বিশ্বের মুসলমান নর নারীর পক্ষে আমার নবী হাদিসটা বললেন। শুধু তার ব্যাখ্যাটা একটুখানি আপনাদের সম্মুখে নিয়ে আসবো। বলতেছিলাম সুবহানাল্লাহ, যে স্বামী মারা গিয়েছে তার ইদ্দত পালন করতে হবে বেশি, আর যে স্বামী জিন্দা আপনাকে তালাক দিয়েছে, স্বামী বেঁচে আছে, তাও আপনাকে ওই স্বামীর অনুকরণ করে আপনাকে ইদ্দত পালন করতে হবে কদিন? যে স্বামী জিন্দা আছে তার কম, যে স্বামীর ঘর সংসার করতেছিলেন স্বামী মারা গিয়েছে আপনার কোলে, তার ইদ্দতটা বেশি। আল্লাহু আকবার। যে স্বামী আপনার তালাক দিয়েছে জিন্দা আছে, সেই স্বামীর ইদ্দত পালন করতে হবে আপনার তিন মাস দশ দিন। আর যে স্বামী মারা গিয়েছে তার ইদ্দত পালন করতে হবে আপনার চার মাস দশ দিন। একটু বলবেন না সুবহানাল্লাহ। এই চার মাস দশ দিন কি করতে হবে, তিন মাস দশ দিন কি করতে হবে একটু বলবো, শুনবেন নাকি? তো দশ হাজার টাকা চান্দা দিয়ে দেন। বলছে আল্লাহ রে, টাকা তো কালকে দিব, আজকে কেমন কি করা যায়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, কমসে কম দশটা নাম কমসে কম লেখা যাক, আমি একটা করে হাজার টাকা দিব ঈদগার মহাব্বতে। মা মারা গিয়েছে, বাপ মারা গিয়েছে, বেঁচে আছে, তাদের নামে একটু দোয়া হবে। আমি আব্দুল্লাহ চতুর্বেদি শেষবারের মতো একটু বারোটার দিকেই, পৌনে বারোটার দিকে দোয়া হবে। এটা আপনার নিশুত রাত, বারোটার কাঁটায় যখন পৌঁছায় নিশুত রাত, এই গভীর রাত্রের দোয়া নবী বলেছেন আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। একটু বলবেন না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আমাকে কম বেশ নটার সময় আমি আসলাম, আর কম বেশ আপনার হিসাবে দেখা যায় আপনার তিন ঘন্টা পার হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার আব্বাজান এই গভীর রাত্রে কোন রকম ভাবে আমরা যখন পৌঁছালাম, আজকে এই সময় আমরা সালাম কিয়াম দরুদ পড়ে যখন আপনার দোয়া মোনাজাত হবে, আজকে এই গভীর রাত্রের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। একটা হাজার টাকা কেউ এরকম দেবার মতো আসেন বাপ আমার? এক হাজার টাকা, এক হাজার টাকা বাকি। আজ নাই কাল, কাল নাই পরশু, এক মাস পরে, দু মাস পরে, ছয় মাস পরে, এক বছর পরে, দুই বছর পরে, তাও সেদিন না পারেন তো মরার পরে দিবেন। কেউ নাই এক হাজার টাকার দাতা? আচ্ছা, আজকে আমি আপনাদের সম্মুখে ভিজিটিং কার্ড আনতে পারিনি, তবে এই যখন কালেকশন হয় তো একটু খাতছাড়া হয়, ওয়াজ একটু খাতছাড়া। কি নাম ভাই? এক হাজার টাকা কি নাম? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ভাই শাহাদুল এক হাজার টাকার নগদ দাতা, জিন্দাবাদ জিন্দাবাদ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ
ভাই শাহাদুল এক হাজার টাকার নগদ দাতা, জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ
মাশাআল্লাহ। চাইলাম এক হাজার, আমি চাইলাম বাকি দিল নগদ। ভালো না খারাপ? বেশি ভালো। চাইলাম বাকি দিল নগদ। সুবহানাল্লাহ, এক হাজার টাকা ভাই শাহিদুল দিস, আল্লাহ কবুল করো, আমিন সুম্মা আমিন। আমি বেদটার তরজমা সম্পূর্ণ এখন করিনি। ওম করবা শাইকম নিকম ধান্তিকম দমস্তম করবা মানো নমো নর্গ, ওম করবা মানো নমো স্বর্গ, মানো শতমন্ত্রম লা ইলাহা নিপাপন ইল্লাল্লাহ পরম পদম জনম বাই কুরি প্রাপ্তি জপে নামে নিরাশনিস মানো তপ সমুদ্রম বিনা উন্নামা বেড়া পারনে। ও বাবা, এই বেদটার একটুখানি তরজমা শোনাবো, কিন্তু আজকে আপনাদেরকে এই হাজার হাজার মানুষ আপনারা আছেন, মহিলা পুরুষ, কিন্তু আমি আপনাদের সম্মুখে আজকে আপনার ভিজিটিং কার্ড নাই, তবে নম্বরটা বলতেছি, কয়েকটা মোবাইল ইনশাআল্লাহ রেকর্ডিং হচ্ছে, কমসে কম নম্বরটা থাকবে। আমার এই দুইটি নম্বর যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমার প্রোগ্রাম জীবনে ফেল হয় না। আজকে আপনার মুর্শিদাবাদের বক্তা যে আপনার হলদিবাড়ি কুচবিহার প্রোগ্রামটা আপনার ফেল করেছে, তারা বারবার করে আমাকে ফোন করে সেই আপনার মানে রাত সাতটা পর্যন্ত আমাকে অনেক ছোট বড় কথা তারা বলেছে, তাদের মনে অনেক ব্যথা, বড় কামনা করে বড় সাধনা করে একটা জলসার প্রোগ্রাম হয়, তাতে যদি বক্তা ফেল করে দেয় কমিটির মনে দিলে অনেক আঘাত ব্যথা লাগে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে আপনার এই প্রোগ্রামে আসলাম শুধু ফোনের মাধ্যমে যোগাযোগ, ফোন করেছেন, আপনাদের দাওয়াত কবুল করেছি, কিন্তু এই জলসাকে আমি কবুল করে কয়েকটা জলসা ছেড়ে দিলাম। আজকেকার জলসা ছাড়তে পারিনি, একটা বক্তাকে আমি সেটিং করে দিলাম কুচবিহারে এই বারো জানুয়ারি। বাপ শুধু নম্বরটা।
জিয়ারুল শেখ হাজার টাকা, মাশাআল্লাহ। আমার আব্বা জান যে আমার নম্বরটা ছিয়াশি পঁচানব্বই আটচল্লিশ তেরো এগারো, এই নম্বর ইনশাআল্লাহ যোগাযোগ হবে। ছিয়াশি পঁচানব্বই আটচল্লিশ তেরো এগারো, এ নম্বরে যোগাযোগ করবেন। তবে রিচার্জ না থাকার কারণে অনেক সময় ফোন ঢোকে না। তবে আর একটা mobile number seven double five one zero one eight one four three, এই নম্বরে ইনশাল্লাহ যোগাযোগ হবে। সঙ্গে দুটো নম্বর কম বেশি প্রত্যেক মানুষের কাছে থাকে, seven double five one zero one eight one four three, এই নম্বর ইনশাল্লাহ যোগাযোগ হবে। আর একজন ভাই আমার এক হাজার টাকা নগদ দিয়ে গেছে, নামটা কি বলছি, এক হাজার টাকা সাধন ভাই, সাধন কেউ দিয়েছে এক হাজার টাকা নগদ। জাযাকাল্লাহ সাধন বাবু ভাই, এই পাক বাবা ঈদগার নামে দিয়ে গেল হাজার টাকা দান। এ দানের বাদলে খোদা দিও সাধন বাবুর জান্নাত খানা, এ দানের বাদলে খোদা দিও সাধন বাবুর ঘরের রহমতের ভান্ডার, আমিন সুম্মা আমিন। আর একজন ভাই আমার জিয়ারুল্লাহ, কি নাম বললেন, এক হাজার টাকা, মাশাআল্লাহ। আমি বাকিতে চাইলাম হ্যাঁ দশটা কলম। জিয়ারুল ভাই আমার এক হাজার টাকা দিয়েছে, আল্লাহ কবুল করো, আমিন সুম্মা আমিন। যদি বাকিতে কেউ থাকেন, আমার মা খালা একটা করে বস্তা সিমেন্ট চাইছিলাম, আলহামদুলিল্লাহ জরিনা মা আমার এক বস্তা সিমেন্ট আগে দিয়েছে। আর কোন মা আমার আছেন নামটা লিখাবেন, আমি এক বস্তা সিমেন্ট দিলাম। কোরআনের তিরিশটা পারা, কমসে কম একটা পারার মহব্বতে দুই বস্তা সিমেন্ট না হলেও এক বস্তা সিমেন্ট দিয়ে কোরআনকে সম্মান জানিয়ে আখিরি মোনাজাতটা দোয়ালিয়ে যাবেন। আল্লাহু আকবার। বেদ বলতেছে ওম নমাং নং নিমং সংশিমং মানব সমুদ্রম বিনা উন্নামা বেড়া পার নাই। ও বাবা পণ্ডিত অমরনাথ পণ্ডিত এই বেদটা পড়তে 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 কান্না করতেছিল। এই বেদটা পড়ে আর চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ে, বড় কান্না করে। বেদটার তরজমা কি ছিল? মানব সমুদ্রম বিনা উন্নামা বেড়া পার না হই। ইস বাবা, বলছিলাম শরীয়তের তিন বিধান, তিনটে কাজ। হ্যাঁ আচ্ছা, এই করতে করতে আপনার সেজদাতে তিনবার সুবহান রাব্বিয়াল আলা, আপনার রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আজিম, এইভাবে আপনার কাফনে তিন জায়গায় বাঁধন, কবরে তিনবার মাটি। কথা বুঝতে পেরেছেন? মেহমানদারি তিন দিন, কুটুম না কি বলেন? এবার ঘুমাচ্ছেন না শুনছেন? হ্যাঁ ঘুমাচ্ছে। যদি ঘুমায় তো ঘুমের ট্যাবলেট আছে, নিবেন কি? ঘুমের ট্যাবলেট। যে ঘুমাচ্ছে তার কানের কাছে একটু মুখটা আগে বাড়িয়ে ঘুমের ট্যাবলেট একটু চিল্লে বলে দেন তো মহব্বতের সঙ্গে, এখনই কাজ করবে। মহব্বতের সঙ্গে বলেন ঘুমের ট্যাবলেট, মহব্বতের সঙ্গে চিল্লে সুবহানাল্লাহ।
ওই দেখেন ঘুমাচ্ছিল, চোখ খুলে গেছে, দেখেছেন? ঘুমের ট্যাবলেট। যাক আলহামদুলিল্লাহ। আমার আব্বাজান ওদিকে যাচ্ছি না, আমি আপনাদের সম্মুখে আনতে চাচ্ছিলাম। বেদটা বলতেছে মানব সমুদ্রম বিনা উন্নামা বিনা পার নয়। এই বেদটা পড়ে একবার না দুবার না তিনবার, তিনবার পড়ে আর শোনায়, তার মানেটা পৌঁছাবো। তো এই তিন বিধান আমার আব্বাজান শোনেন, এইভাবে তিন তিন করে শরিয়াতের তিন বিধান আলোচনা করে শেষ করা যাবে না। আমরা কবরে গিয়ে মাটি দেই তিনবার। বিসমিল্লাহির রহমানির রহিম। মিনিয়া খালাকনাকুম ওয়া ফিয়া নুঈদুকুম ওয়া মিনিয়া নুখরিজুকুম তারাতান উখরা। এই তিনবার তিনবার করে কোরআনে কারিমের তিন জুমলা আমরা মুখে আমরা পড়ি। এই তিনটে জুমলা পড়ার সঙ্গে সঙ্গে তিনবার তিনবার করে তিন মুঠা মাটি আমরা কবরে দিয়ে দেই। সনাতন ধর্মেও এটা সাক্ষী দিয়েছে। মরার পরে চিতায় লাশের মুখে আগুন দেয় তিনবার, সেই মন্ত্র সামবেদ, সামবেদ, সাম মানে মৌত, মৌতের পরে তিনবার মুখে আগুন দেয়। ওম নমাং নং নিমং সং সিমং বিদায় হরণং, ওম নমাং নং নিমং সং সিমং জটাই মরণং, ওম নমাং নং নিমং সং সিমং সুগ্রী বাহানং, তিনবার মুখে আগুন দিয়েছে। আচ্ছা এই শোনেন, শেষ করছি, এই দেখুন শেষ করছি। আচ্ছা কোন জায়গায় বিয়েতে গিয়েছে বর, আর বরাতে বরের সঙ্গে বরাত অনেক, ওখানে মাওলানা বিয়ে পড়ায়, তো ছেলেটা কবুল কবার করে, একটু বলেন না, ছেলেটা কবুল কবার করে? হ্যাঁ, ওই দেখো ছোট্ট ছেলে বলছে আমার একদিন বিয়ে করতে হবে, তো এখন থেকে ট্রেনিং দেই, বিয়েতে কবুল তিনবার, বিয়েতে কবুল কবার তিনবার। সনাতন ধর্মে বিয়ে পড়ায় আর মন্ত্র পড়ে ওই বিবাহিত মেয়ে আর ছেলে ওদের কানে তিনবার মন্ত্র পড়ে ফুঁক দেয়। আমরা কবুল করি তিনবার, আর ব্রাহ্মণ পণ্ডিত মন্ত্র পড়ে ছেলে আর মেয়ে তাদের কানে তিনবার আপনার ফুঁক দেয় বিয়ের মন্ত্র। আপনারা বিয়ে বলেন না শাদী বলেন? বিয়ে শাদী ঠিকই আছে, কোনো অসুবিধা নাই। আমার ভাষা বুঝতে পারছেন কি না? তো তিনবার করে মন্ত্র পড়ে কানে ফুঁক দেয়। ওম নমাং নং নিমাং সংসিমং মানো তব সমুদ্রম বিনা উন্নমা বিনা পারনা ওই। এক ফুক হলো, তিনটে কথায় জোড়া হয় আর তিনটে কথায় ছাড়ান হয়। ওম নমাং নং নিমাং সংসিমং মানো তব সমুদ্রম বিনা উন্নমা বেড়া পার নয়। ওম নমাং নং নিমাং সংসিমং মানো তব সমুদ্রম বিনা উন্নমা বেড়া পার নয়।
তিনবার করে কানে ফুঁক দিয়েছে। আচ্ছা, রাতটা বেশি হয়ে গেছে বাবা, সময় পাঁচ সাত মিনিট আছে, এখন আপনারা ফায়দা শেষ করব। এই কানের মন্ত্র আর মুখের মন্ত্র, একটা বিয়ের মন্ত্র, একটা মরার মন্ত্র। তো কানেরটা শুনবেন না মুখেরটা শুনবেন? অল্প সময়ের মধ্যে কানেরটা না মুখেরটা শুনবেন, দুটার মধ্যে কোনটা শুনবেন? হ্যাঁ, কেউ বলছে কানেরটা, কেউ বলছে মুখেরটা, কেউ বলছে দুনটাই। বুঝতেই বুঝতে পারলাম আমি চতুর্বেদী, আপনারা আট বেদী। বলছি এটাও শুনবো ওটাও শুনবো। শোনা খুব সুন্দর কথা, শুনে জলসাকে নিয়ে যেতে হবে আসল বাড়ি। আসল বাড়ি আবার কোথায়? আসল বাড়ি কবর। সুবহানাল্লাহ। সেখানে হবে আমার আপনার খাঁটি খবর, তার নাম হলো কবর। কথা বুঝতে পারেননি? ও বাবা, আমি বলতেছিলাম আজান কানে শুনতে পাই, এখন আজান তো শোনা দূরের কথা। ও বাবা, হাবি দেওবন্দি লামজাবি সুন্নি জান্নাতি মুসলমানের সঙ্গে একমত হয়ে গেল। এখন কবরে দাফন করার পরে চল্লিশটা পার পা পার হয়ে যাবে, সমস্ত বিশ্বের মুসলমান একমত, লাশটা কবরে কথা বলবে। একটু বলবেন না সুবহানাল্লাহ? লাশটা কবরে কথা বলবে। ওম নমঃ আং নং নিমং সং সিমং বিদায় হরণং, ওম নমঃ আং নং নিমং সং সিমং জটাই মরণং, ওম নমঃ আং নং নিমং সং সিমং সুগ্রী বাহনং। এক প্রশ্ন করতেছে, মুসলমান তো দাফন দেয়, তার ধর আছে, শরীর আছে, কবরে জান দিলে তাকে সঙ্গে সঙ্গে আপনার মানে কথা বলা শুরু করে দিবে, কিন্তু খাঁচা তো ঠিক আছে। কথা বুঝতে পেরেছেন? পাখি চলে গেছে, পাখি চলে এসছে, এখন কথা বলবে। কিন্তু হিন্দুদের সমাজে আপনার আগুন লাগিয়ে, ও বাবা পেট্রোল লাগিয়ে, ডিজেল লাগিয়ে, ঘি লাগিয়ে, আর লাকড়িতে আপনার ভালো ভালো ঘি, দামি দামি ঘি দিয়ে ওকে জ্বালিয়ে ভস্ম করে দেওয়া হলো, ওকে ছাই করে দেওয়া হলো, আবার ও কথা বলবে কেমন করে? একটু বলবেন না সুবহানাল্লাহ? হ্যাঁ, ওম নমঃ নং নিমং সংসিমং সুগুরি বাহানো। আল্লাহর হুকুম হয়ে যাবে, রবের হুকুম হয়ে যাবে, সঙ্গে সঙ্গে বটিটা তৈরি হয়ে যাবে সুগরি বাহানো। একটু বলবেন না সুবহানাল্লাহ? আমার আব্বা জান টাইম নিয়ে বিস্তারিত বললে সময় লেগে যায়, টাইমটা বেশি হয়ে গিয়েছে, আপনার ইশারা কাফি। আরে অল্প কাজে, আরে অল্প যাবে, আরে ভালো খাতের কচু হলে অল্প জালে সেজে, ওরে ভালো খাতের কচু হলে অল্প জালে সেজে, আর ভালো ঘরের ছেলে হলে অল্প কথায় বোঝে। কি ভাই বুঝতে পারছেন না? কথা বেশি টাইম দিয়ে দরকার নাই, অল্প কথাই আমরা বুঝতে পারতেছি। তো একটুখানি আপনাদের সম্মুখে আনতেছি ওই বেদটা, আপনার দুটাই শোনার ইচ্ছা আছে, তো দুটাই আপনাদের সম্মুখে ইনশাআল্লাহ ক্লিয়ার করে দিচ্ছি। কিন্তু শুনে জলসাকে নিয়ে যেতে হবে আসল বাড়ি। আসল বাড়ি হলো কবর। হ্যাঁ, তো নানা নাতি জলসা শুনতে গেছি, তো মাওলানা ওয়াজ করলেন মহিলাদের পর্দা। তো বলছে মহিলার যদি পর্দা হয় তো পুরুষেরও পর্দা। মহিলার পর্দা থেকে দিয়ে আর মাথার চুল পর্যন্ত পর্দা করা মহিলাদের ফরজ। আর পুরুষের পর্দা এই নাভি থেকে নিয়ে হাঁটুর নিচা পর্যন্ত কাপড় রাখা ফরজ। হ্যাঁ, দোকানদারি করবে হাঁটুর নিচে কাপড় থাকবে, আপনার আলকতাল করবে হাঁটুর নিচে কাপড় থাকবে, খেতি বাড়ি করবে হাঁটুর নিচে কাপড় থাকবে, ড্রাইভারি করবে হাঁটুর নিচে কাপড় থাকবে। সুন্নতে রাসূলের সঙ্গে যখন আপনার কাপড়টা পরিধান করবে, ওই পুরুষটা আপনার যেখানে যাবে এই আপনার সুন্নতটা সুন্নতটা বজায় করার কারণে, সুন্নতটা কায়েম করার কারণে যদি মারা যায় ওই সুন্নতের ওসিলায় জান্নাতবাসী। কথা বুঝতে পারেননি? হ্যাঁ, আমার আবার কিন্তু এখনকার দাদারা নানারা মাঠে কাজ করে আর এমন করে নেংটি মারে, এপার থেকে এপারে কাপড় আপনার পিছনে গুজে যায়, আর এই গোজার পরে এমন হয়ে যায় এটাও ফাঁকা এটাও ফাঁকা। আমার মনে হয় এটা ইন্ডিয়া আর এটা বাংলাদেশ, মাজা থেকে বর্ডার। এই তরিকায় এই নিয়মে কাপড় পরিধান করা আজ পর্যন্ত কোনো কিতাবের মধ্যে দেখিনি। বাবা আপনাকে নেংটি মারতে হয় না, আপনার কাপড়টা হাঁটুর নিচে করে দিতে হয়। হাঁটুর নিচে কাপড় থাকলে সুন্নতে পরিধান হয়। আর একটা সুন্নত যদি আদায় করতে পারে ওই মানুষটা আপনার শহীদের দরজা পেয়ে যাবে। সুবহানাল্লাহ। একটা সুন্নত যদি এই আখরি জামানায় জিন্দা করতে পারে। বাবু দিকে যাচ্ছি না, গেলে সময় লাগে, আর সামান্য একটুখানি নিয়ে আসি। এখন ওই মানুষটা যে আপনার দুনিয়ায় থেকে চলে গিয়েছে, এখন বেদ বলতেছে ওম নমাং নং নিমং সংশিমং মানতব সমুদ্রম বিনা উন্নামা বেড়া পার না হই। মানব মানে মানুষ, তব মানে দিন, সমুদ্রম মানে মুশকিল। সব থেকে মুশকিল দিন আমাদের জন্য, সব থেকে কষ্টের দিন সেটা কোন দিন? আমাদের জন্য সব থেকে মুশকিল দিন, সব থেকে মুসিবতের দিন। বাবা অনুভব করে বলেন, আন্দাজ লাগিয়ে বলেন, বেরেন লাগিয়ে বলেন, আমাদের জন্য সব থেকে কষ্টের কোন দিন? খুব সুন্দর কথা বলেছেন। আলেম শাহ আলেমের সঙ্গে ওঠা বসা করলে আলেমানা কথা হয়, আলেমের সঙ্গে আপনার চলাফেরা করলে আলেমানা আপনার লেবাস হয়ে যায়। সুবহানাল্লাহ। সব থেকে কষ্টের দিন হলো কিয়ামতের দিন। ওই দিনে পুরুলিয়া জেলাতে আলোচনা করতে করতে আমি বললাম, বাবা বলো তো সব থেকে কষ্টের কোন দিন? একটা ছোট্ট ছেলে বলছে, মাওলানা আব্দুল্লাহ চতুর্বেদি সব থেকে কষ্টের দিন আমার জানা আছে। বলো বাবা। তো বলছে সব থেকে কষ্টের দিন, সব থেকে কষ্টের দিন, সব থেকে কষ্টের দিন রোজার দিন। কথা বুঝতে পারেননি? আমি বললাম ছেলেটা ছোট হতে পারে, কাঁচা হতে পারে, কিন্তু পাকা রোজাদার। একটু বলবেন না সুবহানাল্লাহ? ছেলেটা রোজা রেখেছিল, কিন্তু এত কষ্ট করে রোজা রেখেছিল, তাই বলছে সব থেকে কষ্টের দিন রোজার দিন। অর্থাৎ ছেলেটা কাঁচা কিন্তু পাক্কা রোজাদার। ছেলেটা ছোট হতে পারে কিন্তু পাক্কা রোজা রেখেছিল। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আর আমাদের এই সামনে রোজার মাস আসছে, আমাদের কত না কলেরা রোগ ধরবে।
কি ভাই ভুল বলছি নাকি? আপনারা যেন কথাটা ব্যথা দিয়েন না। হ্যাঁ, ডবডবে চেহারা আর ডবডবে ইনশাআল্লাহ সুন্দর শরীর, তো রোজা রাখে না। হ্যাঁ, কিন্তু যদি রোজার ইফতারে দাওয়াত হয়, রোজা রাখেনি কিন্তু রোজার সাইনবোর্ড বার করেছে। রোজা সাইনবোর্ড বোঝেন না? ইফতারের দাওয়াত আছে, কিন্তু ইফতার তো দাওয়াত আছে, কিন্তু আপনার ওখানে হ্যাঁ আপনার যেতে হবে, তো রোজার সাইনবোর্ড কি? রোজা রাখিনি, রোজার সাইনবোর্ড এতটা লম্বা দাঁতন। কথা বুঝতে পারেননি? রোজা রাখিনি, দাঁতন করলে লোক বলবে হ্যাঁ এইবারে বুঝি ডেলায় পড়েছে, কিন্তু রোজা রাখিনি। আমার আব্বা জান সোনার চাঁদ মধুমাখা মুসলমান, সামনে রোজার মাস চলে আসতেছে। রোজা রাখার পরে ওই মানুষটা যদি রোজার হালে যদি মারা যায়, আমার নবী ঠিকানা দিয়েছে, ওর ঠিকানা হবে জান্নাত, জান্নাত, জান্নাত। সুবহানাল্লাহ। অসুস্থর কারণে তার ব্যাপার আলাদা। আমার আব্বা জান আপনার শরীরটা সুন্দর আছে, ভালো আছে, কিন্তু রোজা রাখার জন্য অনেক বাহানা চলতেছে। বাবা ওদিকে যাচ্ছি না, গেলে সময় লেগে যাবে। শুধু খালি বেদ তরজমা। ওম নমাং নমনি মং সং শিমং মানো তব সমুদ্রম বিনা উন্নামা বেড়া বেড়া পার নাই। মানো মানে মানুষ, তব মানে দিন, সমুদ্র মানে মুশকিল কঠিন। এই দেখো বেদ বলতে যে সব থেকে কঠিন দিন, হাদিসে এসেছে সব থেকে কঠিন কষ্টের দিন সেটা হলো কিয়ামতের দিন। সব থেকে কষ্টের দিন কিয়ামতের দিন। ও বাবা, কিয়ামতের সাক্ষী বেদ দিয়ে দিয়েছে, মানব সমুদ্রম বিনা উন্নামা বেড়া পার নাই। আল্লাহু আকবার। এই বেদটা পড়ে পণ্ডিত অমরনাথ পান্ডে কান্না করতেছিল, দুই চোখের পানি টপ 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 করে পড়তেছিল, আর বেদটার তরজমা জানতেছিল, বেদটার মানে জানতেছিল। মুসলমান প্রশ্ন করে, বাবা পণ্ডিত অমরনাথ পান্ডে, তোমাকে দেখি গরমের সময় মন্দিরের ভিতরে কান্না করো, বেদ পড়ো, আর ঠান্ডার সময় দেখি তুমি মসজিদের বারান্দায় বেদ পড়ো, কান্না করো, কি তুমি বেদের মধ্যে পাও? আর কেন ঠান্ডার সময় বাইরে, আর কেন তুমি গরমের সময় ভিতরে? পণ্ডিত অমরনাথ পান্ডে বলতেছে, বাবারে আমার কাছে প্রশ্ন করিও না, ঠান্ডার দিনে কেন বাইরে আর গরমের দিনে কেন ভিতরে, এর তো অনেক ব্যাখ্যা, কিন্তু শুনে নাও আমি কেন কান্না করি। বেদের ভিতরে আল্লাহু আকবার সুবহানাল্লাহ, আমি যে বেদের ভিতরে সংবাদটা পাই, খবর পাই, জানতে পারি, আর জানার পরে আমি কান্না করি, চোখ দিয়ে চোখের পানি থামতে পারি না, ঝরঝর ঝরঝর করে আমার চোখ দিয়ে পানি নেমে যায়। কিন্তু শুনে নাও আমি তো কান্না করি, কিন্তু এই বেদের তত্ত্বে থাকি তরজমা মানে মতলব যখন বিশ্বের বড় বড় পণ্ডিতন জানতে পারে, বুঝতে পারবে, কান্না তো দূরের কথা, তারা নিজের ধর্মটা ভুলে যাবে, তারা নিজের ধর্মটা ভুলে যাবে, তারা নিজের ধর্মটা ভুলে যাবে, আর তারা মহাব্বতের সঙ্গে দিন ইসলামের মধ্যে দাখিল হয়ে যাবে।
আহা, তারা সঙ্গে সঙ্গে ইসলামের মধ্যে দাখিল হয়ে যাবে, আমার মুহাম্মাদিয়া দিন ইসলামের ভিতরে তারা পৌঁছে যাবে। কিন্তু তাদের কান্না তো দূরের কথা, তারা নিজের ধর্ম পাল্টে দিয়ে তারা দিন ইসলামের মধ্যে তারা পৌঁছে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা
মুহাম্মাদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
আমার সোনামুখ মা খালা, আজকে শুনে যাও গোবরা রাতের বেলা এতটুকু শুনলেন, গায়ের ধর্মের কিতাবের ভিতরে প্রমাণ পাওয়া যায় মুহাম্মদ ছাড়া কোনো গতি নাই। একটু বলবেন না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আজকে সেই মুহাম্মাদিয়া দিন আমরা ভাগ্যে নসিবে তকদির তকদিরে পেয়েছি, আমরা কত ভাগ্যবান, আমরা কত নসিবওয়ালা। তাই বেদ বলতেছে মানব তপসমুদ্রম বিনা উন্নামা বেড়া পার না হয়। মানব মানে মানুষ, তপ মানে দিন, সমুদ্র মানে কঠিন মুশকিল, উন নামা উনসে মুরাদ মুহাম্মদ, বেড়া মতো বেড়া পার মতো পার হই মতো হবে না মতলব না। মানব তপ সমুদ্রম বিনা উন্নামা বেড়া পার না হই, কাল কিয়ামতের ময়দানে বিনা মুহাম্মাদে কারুর বেড়া পার হবে না। জোরে জোরে বলে তাই বলছে মানব বেশে দুনিয়ায় এসে, মানব বেশে দুনিয়ায় এসে কে দেখালেন, মানব বেশে দুনিয়ায় এসে কে, মানব বেশে দুনিয়ায় এসে, মানব বেশে দুনিয়ায় এসে কে দেখালেন খোদার দিন, কে দেখালেন খোদার দিন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহর দিন দেখালেন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার আব্বা জান তাই কত সুন্দর করে ওদিকে আরো বেডটা আগে বাড়িয়েছে। ওম নমাং নং নিমং সং শিমং বাবা এবারটা তার জামা করলে আরো বুঝি আধা ঘন্টা সময় লেগে যায়। কি ভাই টাইম দিবেন নাকি? বলছেন না, আর সময় নাই ইনশাআল্লাহ। আরো আমাদের ইনশাআল্লাহ আগামী কালকে প্রোগ্রাম চলবে। আজকের মতো আপনাদের ধৈর্য ধারণ যতটুকু করেছেন আলহামদুলিল্লাহ খুব আমি খুশি হলাম। কিন্তু মহিলাদের সম্পর্কে একটা নজম ছোট্ট করে শোনাবো, দুটো মেসরা। কি ভাই এটা একটু টাইম দিবেন তো? আসলে ওটা কোনো একদম প্রয়োজন নেই। যাই হোক আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ ইউটিউবে ওটা আছে, খুলবেন তো পাওয়া যাবে, ওটা একটু প্রয়োজন নাই। বাবা একটুখানি ধ্যান দেন, আমার নবী কত সুন্দর করে বলেছেন, তবে এই হাদিসটা একটুখানি ব্যাখ্যাই শুনেলেন। ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা বিয়াদিহি ওয়া লিসানি। বুখারী শরীফের হাদিস।
নবী আমার বলেন, বিশ্বের মুসলমান, মুসলমানের সঙ্গে মুসলমান কেমন করে ব্যবহার করতে হয়, মুসলমানের সঙ্গে মুসলমান কেমন করে তোমাকে কথা বলতে হয়, মুসলমান মুসলমান হয়ে মুসলমানের সঙ্গে কেমন করে ওঠা বসা করতে হয়। আর নবী আমার বলেন, এমন করে মুসলমানের সঙ্গে কথা বলো, তোমার কথা শুনে তোমার মায়ের কলেজায় যেন ব্যথা না লাগে। এমন করে কথা বলো, স্ত্রী তোমার কথা শুনে তোমার স্বামীর কলেজায় যেন ব্যথা না লাগে। এমন করে চাচা কথা বলো, ভাতিজার কলেজায় যেন ব্যথা না লাগে। এমন করে কথা বলো, তোমার বেটার কলেজায় যেন ব্যথা না লাগে। বেটা এমন করে কথা বলো, তোমার আব্বার কলেজায় যেন ব্যথা না লাগে। বন্ধু বন্ধু এমন করে কথা বলো, বন্ধুর কলেজায় যেন ব্যথা না লাগে। আমার নবী মোবারক জবানে বললেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা বিয়াদিহি ওয়া লিসানি। এমন করে ব্যবহার করো, এমন করে কথা বলো, এমন করে ওঠা বসা করো, তোমার কথা শুনে মুসলমানের কলেজায় যেন ব্যথা না লাগে, তোমার ব্যবহার দেখে যেন মুসলমানের কলেজায় যেন আঘাত না লাগে, তোমার ব্যবহার দেখে মুসলমানের দিলে যেন আঘাত না লাগে। ও লেসানি, এমন করে ব্যবহার করো, তোমার ব্যবহার দেখে কথাবার্তা শুনে মুসলমানের কলেজে যেন শীতল ঠান্ডা হয়ে যায়। সুবহানাল্লাহ। আমরা তো টাকা পয়সা হলে এমন করে মানুষের সঙ্গে কথা বলি যে তার কথায় কোনো ভ্যালু দেই না, ও গরিব, ওর কোনো মানে আশ্রা নাই, ওর সঙ্গে কিন্তু এই দৌলতওয়ালা মানুষ ভালো করে কথা বলে না, ও তো বড় নেতা। কথা বুঝতে পারেননি? তার অনেক উপরে চলে গিয়েছে। আপনার এদের দ্বারাই তুই আজকে এত বড় নেতা হলি, এদের দ্বারাই তুই আজকে এত বড় সম্পদ পেলি, কিন্তু আজকে সে বড় হয়ে নিচেদের আম শ্রোতাকে চিনতে পারে না। কি ভাই ভুল বলছি নাকি? যারা যত বড় নেতা হয়েছে, যারা যত বড় নেতা হয়েছে আর তারা যত দিন ইসলামকে ভুলে গিয়েছে, পথভ্রষ্ট হয়েছে, তাদেরকে সামান্য ক্ষুদ্র জিনিস থেকে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছে। কথা বুঝতে পারেননি? নমরুদ সে ওয়াক্তের বাদশা ছিল, অনেক তার ঘটনা। খোঁড়া একটা মশা দিয়ে নমরুদকে ধ্বংস করে দিয়েছে, শেষ করে দিয়েছে। নমরুদকে শেষ করতে কি লাগলো? যার এত আপনার শক্তি, যার এত বৃদ্ধি, যে এত বড় নেতা, এত বড় বাদশা, কিন্তু একটা খোঁড়া মশা দিয়ে তার ঠিক করে দিয়েছে। বড় হয়েও না, আল্লাহকে রাজি করার জন্য সব করো, রসুলকে খুশি করার জন্য সব করো, তোমার সর্বকাজটা কামিয়াব হয়ে যাবে। আবরাহা বাদশা, আবরাহা।